হযরতে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে যার নাম হইল হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ভাইয়াইন্তে মারিয়া কুয়ার মধ্যে রাখিয়া ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে বকরি জব করিয়া বকরি হালাল করিয়া রক্ত লাগাইয়া নিয়া দিয়া কইছেন, বাবা ও বাবা ইয়াকুব, তোমার জাদু ইউসুফ রে জঙ্গল লইয়া গেলাম, জঙ্গলের বাগে তোমার জাদুরে খাই লাইছে, তোমার জাদুর লাগে খান্দিও না, চিন্তা করিও না। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম রে কইছে, ও তোমার জাদুর কাপড় আনিয়া দিলাম, তোমার জাদুর পাঞ্জাবিটা নিয়া দিলাম। দেখো তারা বকরি হালাল করিয়া বকরির রক্ত লাগাইয়া পাঞ্জাবির মধ্যে আনিয়া দে। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে নবী ইয়াকুব আলাইহিস সালামে পাঞ্জাবি হাতের মধ্যে লইছ আর লইয়া চাইয়া কইলা, হারে বাবা, আল্লাহ তোমার মাঝে নিয়ত আকল ধরাই দিলা, আমার জাদু ইউসুফ রে খাইলাই, আমার জাদুর শার্টও ফারিলাই না, পাঞ্জাবি ফারিলাই না, আমার জাদুর পাঞ্জাবির গোতাম খুলিয়া আমার জাদুরে তুমি কিভাবে খাইলাই? হযরতে ইয়াকুব আলাইহিস সালামে এইভাবে নাখো লাগাইয়া টান মারই আর ফরমাইলা রে, আমি বুঝিয়া আমার জাদু ইউসুফে বড় জমিন আছে। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে জাদুর মায়ার কারণে জমিন খান্দিতে খান্দিতে চক্ষুর দো সাইডে নালা বইছে, জল নাই, রক্ত প্রবাহিত আরম্ভ হইল। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে কোন সময় জাদুর মায়া ছাড়তে না পারিয়া হযরতে ইউসুফ আলাইহিস সালাম পাঞ্জাবি আনিয়ে নাকর মধ্যে গেরান লাগায় টান মারইন আর হইল না রে, আমি ইয়াকুবে বুঝিয়ার আমার জাদু ইউসুফ এখনো জমিন আছে। সুবহানাল্লাহ। সন্তানের মায়া মা বাবাই জমিন ছাড়তে পারইল না। সন্তান ছোটবেলা মারা যায়, মা বাবা ঈদের দিন সন্তানের কাপড় মায়ে দয়া গডরেজের ভিতরে রাখয়, আলমিরার ভিতরে রাখয়। যখন ঈদের দিন আয় মা বাবায় জাদুর কাপড় লইল আর মা বাবায় কান্দয়, ও জাদু বলি, আজ ঈদের দিন তোমার নতুন কাপড় গডরেজের ভিতরে, বাবা অন্ধকার খবর তুমি ঘুমায়। হযরতে ইয়াকুব আলাইহিস সালামে ছেলের মায়া ছাড়তে না পারিয়া দিন বাড়ি তলে বাইর হইছেন, গভীর জঙ্গল যায়, জঙ্গল গিয়া ডাক দিছেন, ও জঙ্গলের বাঘ, আমার সামনে আও, আমার জাদু ইউসুফ রেখে খাইছো, আমার আগে আও।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী নানি? মাতইন না? নবী। ডাক দিছেন, খে খাইছো আমার আগে আও, আমারেও খাও, আমি জানতাম পারি না। জঙ্গলের সমস্ত বাঘ সামনে আইন, বাঘে আল্লাহর দরবার নিবেদন করিল, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমরা জবান খুলিয়া দেও, তোমার নবী ইয়াকুবের লগে সামান্য মাতিতা। আল্লাহর হুকুম বাঘর জবান খুলে, বাঘে জানাইল, নবী ইয়াকুব, আমরা তোমার ছেলেরে খাইছিলাম, আমরার উপর জমিন মিথ্যা অপবাদ তোলা হইছে। বাঘর জবান খুলিছে না নি? হযরত ইয়াকুব আলাইহিস সালাম শান্তি, আমার জাদু জমিন আসইন, একদিন আল্লাহর হুকুম হইলে আমি ভাইমু। যাই জুরাই, হযরতে জুরাইজের মা গভীর জঙ্গলে ঢুকছেন, সামান্য অগ্রসর হইন আর সামান্য অগ্রসর হইন, সামান্য যাবার পরে দেখুন আর কেউ নাই, আমার জাদু জুরাই এখন দাঁড়াইয়া জমিন নমাজ পড়িতে আস। কিতা খতরা নমাজ পড়িতরা। হযরতে জুরাইজের মার বড় দুঃখ লাগলো। হযরতে জুরাইজের মাই ফরমাইল, বাবা জুরাই, আমি মায়ে কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে আজকে কয়েকদিন হইল তুমি জাদুমণি বাড়িতে গেলাইলাম আর খবর লইলাইলাম। হযরতে জুরাইজে মাতইলাম, মনে মনে কইতে শুনাই, আল্লাহ এদিকে আমি আপনার নমাজ পড়িয়া অন্যদিকে আমার মা আমারে ডাকতেছ, আল্লাহ যদি আমার মার ডাকের জবাব দিই তোমার নমাজ ভাঙ্গিতাম, আর যদি তোমার নমাজ ভঙ্গ করিলাম তাহলে আমার মার ডাকের জবাব দেব না। হযরতে জুরাইজে মনে মনে ডিসিশন লইছেন, মা গো তুমি যদি গুসা করো আমার কোনো অসুবিধা নাই, কিন্তু জমিন তুলে সরিয়া যাও, আমি এখন আল্লাহর নমাজ কোনো সময় ভঙ্গ করিয়ার না। মায়ে ডাকতে ডাকতে সাবান নাই জবাব নাই, আই গেছেন। হোসাই মার ঘুম লাগবো নি? জি ঘুম লাগবো? বিলকুল না। আইয়া মা রাইত ঘুমাইছেন না, পরের দিন আবার গেছে, গিয়া দেখুন হৌ জুড়াইছে, যেমনি নমাজ আরম্ভ করছেন মার বাই চাইন না, ডাকর জবাব দেন না, তান দিলও আছে আল্লাহ আমি তোমার নমাজ পড়িয়া আমার মায় আমারে ডিস্টার্ব দিতেছেন। ভাই নমাজ পড়ো না মা বড়, মার খেদমত করো। নবীজি ফরমায় বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, জমিন নমাজ এবং রোজাতনে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। জোরে বল সুবহানাল্লাহ।
বিররুল ওয়ালিদাইন আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। সালাত, নমাজ, নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ। কোন নমাজ? নফল নমাজ। নফল নমাজ এবং নফল রোজা তনে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। জোরে কও সুবহানাল্লাহ। হযরতে জুরাইজে নফল ইবাদত করতরা। কোন ইবাদত? নফল ইবাদত। মা 2 নম্বর দিন গেছেন, আবার ঘুরিয়া আইছে। জুরাইজে কোনো চাইছেন না, ডাকর জবাব দিছেন না। মার বড় দুঃখ লাগছে। আমার বুজুর্গান, 3 নম্বর দিন বৃদ্ধা মা জননী জঙ্গল যাইন, জঙ্গল গিয়া দেখইন আমার জাদু জুরাইজে আগের মতন জমিন নমাজ পড়িতেছেন, আল্লাহর আশিক হইয়াছেন, মার মায়া ছাড়ি দিছেন। হযরতে জুরাইজর মায় ডাক দিলা, ও বাবা জুরাইজ, আজকে 3 দিন আইলাম, আমার ডাকর জবাব দিলাইলা, আমার কোনো দুঃখ নাই, আমার খেদমত করলাইলা, আমার কোনো দুঃখ নাই। ও জাদুমণি জুরাইজ, আমি বৃদ্ধা মায় কইয়ার, একটা বার আমার বায় ফিরিয়া চাও, তুমি আমার বায় চাইবায়, আমি মায়ে তোমার বায় নয়ন ভরিয়া চাইব, আমার জীবনের সমস্ত দুঃখ চলে যাইব। চাইছেন না, মার দুঃখ আই গেছে। কইছেন, হায় রে হায়। ও মাই উবাইয়া দোয়া করছেন, আল্লাহ, আমি জুরাইজর মায় দোয়া করিয়া আমার জাদুরে যত সময় পর্যন্ত জমিন বেইজ্জত করবায় না, জিনা করনি বেটিন তোর মুখ দেখাইবায় না, আমার জাদু জুরাইজরে দুনিয়া তনে তুলিও না। কও চাই, মার দোয়া কামো লাগবো নি? জেলা মার দোয়া, বাবার দোয়া, আওলাদর হক কবুল, নেক দোয়া, বদদোয়াও মা বাবার এটা কবুল, আল্লাহর দরবারে ঘুরিয়া আইন। মাই গেছেন বাড়িত, সবর করে লিছেন। কয়েকদিন পরে এলাকার মধ্যে মশহুর হইল যে আমরার ই ফাড়ো <laughs> 12:15 আরো আগুয়াই তো জি চলতো। আচ্ছা, ওগু ফুরাইলেই ঠিক আছে না? না, অর্ধেক হইতো, অর্ধেক না, ওগু ফুরিত। কয়েকদিন পরে এলাকার মধ্যে মশহুর হইছে যে আমরা ফাড়ো একজন পীর সাহেব বার হইছে, এনর গেছে গেলেও ফু দিলে বেমার কমে যায়। কও না সুবহানাল্লাহ। আখতা পীর সাহেব বার হইন না নি, এইন বস্তা পীর, এইন লাটম পীর, হতো না? আরেকদিন দেখি মোবাইল এগু বলে ছাগল বাবা, ইচ্ছা কও সেই রাগ উঠিত না। আরেক করে চাউলের বস্তা ও ভাই বগল খাটিয়া উড়াইছেন, এগুর নাম বলে বস্তা বাবা। হ্যাঁ, এটা অত খবিসি আরম্ভ হয়েছে। ওটা বারইয়া হকানি ফির হলোর নাম মিঠাই দিতরা, মিঠাই দিতরা না? হ্যাঁ, এগু জটা বাবা। হায় রে হায়, কিতা মাতিতাম কস।
ও মানুষের গেছে এলান হয়েছে। আর আমরা দেশের বেটিন তোর খাসলত ওলা বাদ, যেন শুনবা নয়া ফির সাহেব বারইছ, জিকাইবা আপনি খাবুগঞ্জ গেছেন কোন সময় আইবা, কি তো হয়েছে কও না, না একদিনও আক্তিলাও না, আইজ আক্তিলাই ওইটা হুদা তোমারে মাফ লরি। সবাই যে নেট মিলাইছে না বন্ধনের আরো 6 জনের গ্রুপ আছে, অটো রিজার্ভ করছেন ফির সাহেবের বাড়ি যেতা। মূর্খর জঙ্গর বৈদা বাইদা বেচিয়া সারা থাও করিয়া তোমারে শক্ত করা চলে, জুয়ারও আইবানি না আসর আইবাই, আইবানি জুয়ারও রুটি বানাইতাম নি না আসর বাদে আইমু। আচ্ছা একদিন আইলে কি তো আইব না বাদে আইম বলে আচ্ছা তে আর বাদে আইও। খাম শেষ করি আর অর্থ হইল ফাইনাল ফাইলিছেন রিপোর্টটা, তাই না আসরের আগে কোনো সময় আইতাম। ও ফির সাহেবের কাছে গেছে, গেলে ফির সাহেব কইলা কিতা হয়েছে গো তোমার কিতা বেমার? বলে হুজুর কোনো বেমার নাই, কোনো বেমার নাই, ও যা তোর বেটি না চই না কসাই। বলে কিতা লাগি আইছে গো কও না? বলে শরম করে কিতা কইতাম। বলে কিতা বেমার কও না? বলে আমার বেটায় ঘর আইলে খালি স্যাং স্যাং করে। বেটাইনতে ঘর গিয়া তোরা স্যাং স্যাং করলে বেটিনতে ডরায়, কিবান নি বেটায় বিয়ার এখন করিলা মাচ্চা না, অত ডর বেটিন তো ডাইল না। তুমি ডরাইবার খাম কিতা? বেটায় খাবাইতে পারেতে খরক না মাসনা দুই ও সুলাসা পারেতে তিন রুবা পারেতে চার বিয়া করুক, শরীয়তে যাই দিছে কও না সুবহানাল্লাহ। খালি যেমনে নবীর সুন্নত বিয়া করা শুনিয়া চাইরো কোনের ঘরের হিসার বন করাত লাগিও না, বাদে আপার দিবার মারতে মারতে রাইছে। ই তিনও চাইরো বেটির দরবার বাঙ্গাইতে পারবাই মাতো না, চাইরজন এক সমান থাকবানি, কোনো মতে সিজিল করতে পারতাই নাই। এক বেটা শিলচরের নাম হইতাম না, রেকর্ডিং কর ভাই লইব। হে দুই বউ দশজনে মাইর করে। ও বেটায় যে গাড়ি লইয়া হামায় আলো দেখি লইলা দশজন ঠান্ডা আইয়া দেখলা দশজন অফ। ও বেটায় কইল হুজুর আমি আর দরবার বাঙ্গাইতে বাঙ্গাইতে বুড়া লাগছে, ও আমি গরু হামাইয়া হান্ডি তসলা যা আছে আমি সৈল করে সারা উঠান উঠাইয়া ফেলাই দিলাম। ও দশজনে গিয়া কইলা আচ্ছা আমরা আর সিজিল হই, তুমি ঠান্ডা হয়ে যাও আমরা সিজিল হই। তার বিচার ঠিক আছে না? হান্ডি উঠাইয়া ফেলাই দে, খরচ কিতা জ্বালা জারতে পারে না, এটাও যেমন দুজক গরত হই উঠছে। নবীজি কইতরা খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমার জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ তোমার নেককার বিবি। জোরে হও সুবহানাল্লাহ। দেখি কতজনে হাত তুলিয়া কইতে পারবা আল্লাহ আমার ঘরে নেককার বউ দিছে, তুলো না একজনও নাইনি। এটা কিতা মাত মাতো মাশাআল্লাহ। ও খরগুইন হেং গই আধা খান তুলিছে ডরাইতরা দেখিলাইও খবর লইবা আপনি, বুঝপাইছেন অর্ধেক তুলিছে। ও কি রে বেটা, ওলা এই না শরীয়তর গন্ডি থামাইছে না মনে হয়। ও হে কোন মাত পাইতো হসে ভাই, বেটিন এমন এক জাত, বেটিন এমন এক জাত, বাজার দলে যদি খালি খরচর বেগ থোড়া বড় করি লইয়া <laughs> খুশ ও ভাই দেও বেউস হয়ে যাও, টেকা দুগু ভাইয়ালে সারা বাজার লইয়া ইতা এখারে হুদা ইটা ফুলারে খাইল আরো আনতা। আর যেদিন বেগ কম সরু বেগ এদিন আইয়া কইবা এই বেগগুলো দরজা খুলিয়ালেও বাইরে জোয়ান মা বাবা যদি জমিন হয় সন্তান বাজারে চলে আইব, খামো চলে আইব। মায়ের দরজা খুলিবা, দরজা খোলার পরে জাদুমণির মুখে দিছাইন, বাবা তুমি দিন কোনটা খাইছনি? আর তোমার সুন্দর বিবি যায় তোমার মুখে দিছাইতা নাই, তোমার ডাইনা তোর বেগর বায়ে চাইবা চাইন না নি? বেগ টেন টেন এলে বাবা দেও পানি খাইতাই নি? না রে আমি মেনিফুট মুখাত লেচু খাইছি। আচ্ছা কদিন কইছি লেচু খাই না গ্যাস হইব, অনব আমি ফ্যান চাপি দেই। দুরূদ বলে না আল্লাহুম্মা। হ্যালো, আর আধা ঘন্টা বাদে রান্না দিয়া একটা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। এই দুনিয়ার জমিন মায় সন্তানের জন্য সর্বপ্রথম মায়ে কষ্ট করেন। মায়ে সন্তান রে জমিন 10 মাস 10 দিন জমিন গর্ভ ধারণ করেন, করেন কিনা? এর কারণে বন্দা মা বাবার জন্য সদা সর্বদা দোয়া করিও। যে বন্দায় মা বাবার জন্য দোয়া করতাই লাই, আল্লাহর হাবিবে ফরমায় আল্লাহু ইয়ানকাতাউ আনহুর রিজক। মা বাবার লগে দোয়া না করার কারণে আল্লাহ জমিন তুলে তোমার রিজিক তুলিয়া লইয়া যায়। যাই হোক আমার বুজুর্গণ, এলাকার মধ্যে মশহুর হইল, পাহাড়ের ভিতরে আল্লাহর একজন মায়ার বন্দা ওলি আইছেন, এনর দ্বারো গেলে বেমার কমে যায়, এন ফু দিলে পাথর গলিয়া পেশাবর লগে বার হয়ে যায়, বার হই না? সারা মানুষ যায়নি, বেটাইনও যায়নি, বেটিনও যায়ন, বিয়াতিও যায়ন, অবিবাহিতাও যায়ন, সারা যায়ন, কোনো বেড়া নাই। অত মানুষের ভিড়, আল্লাহর বন্দার মুখ আল্লাহ ফয়েজ দিয়া দিলাইছেন, শিফা দিলাইছেন। অরিজিনাল ভাবে ফু দেওয়ার লগে লগে মানুষের বেমার কমে যায়। দারো আসলো রাখাল বেটা এগো, কইল রে আল্লাহ আমারে মারেন না, আল্লাহ তার বন্দা মারে না। রাখালে দেখলো আমি গরু রাখি রাখি আমিও তোরা ফায়দা লুটি না। ও সাহেবর দ্বারো গিয়া কইব, সাহেব এরা আইসেন ও করিমগঞ্জের দক্ষিণের মূলতনে, বাদে গাড়ি হইতা না, এগো ফু দিলাম, ইতারে কইল 100 দিলেই আসেন না বাইরে ডাক্তারের দ্বারো যাই ভাই, ডাক্তারের গেইটও যে হে বড় এমডি, বাপ রে বাপ, মুসর বাউক পাঞ্জাবির জুইতে না নন্দীপুর খাইস্তর গেইটও হামাইও, তার মুসর বাউক দেখালে ডর করে। আমি বললাম তুই না আমার খিতা টুকন লইয়া আইছি না বেঠাগিরি দেখাইবার কাম কিতা হর বা হকু লাগে লাগে না। তে গেইটও যে এমবিবিএস তনে বড় হে না, তার লগে চ্যানেল ঠিক থাকলে তোমার সারা ঠিক। ও আমি একদিন গেছিলাম নন্দীপুর খাইস্তর গেছে, কইছি আর ফাড়া মারতাম না। আর বাকি এখন আল্লাহ শুক্রিয়া, বেজান মানুষের লগে আমার পরিচয়, শিলচর মেডিকেল I আর যেন আই, আগে খালি ফোন করলাম যে পাইজান আমি আইয়া টুকন টাকন এখানে সারা এলাই খারবার খাও না, সুবহানাল্লাহ। হ্যাঁ এখানে এলাই খারবার মানে বড় মায়া করে আমার। তে যাও ওরা খাল বেটায় হে তুলা তুলা মাল পায় আর এরারে আগতিলা বিদায় দিল। ওলা মানুষ যাইতে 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 দেখা গেল একজন যুবতী মহিলার লগে তার কুটুমালা বাড়ি গেছে, বুঝতে পারছো? যুবতী মেয়ের লগে তার কুটুমালা বাড়ি গেছে, হেও জোয়ান।
আমার বুজুর্গ, এখন দেখা যায় সেই রাখাল বেটা প্রতিদিন সকালে পীর সাবর দ্বারো যায়, আশা থাকলো আমার বান্ধবী দেখমো, আর বান্ধবীর মনে থাকে আমি পীর সাবর উসিলা দরিয়া যাই, আমার বন্ধু দেখিলাইম। বন্ধু বান্ধবীর মায়াটা বাড়ি গেছে। বাইরে তখন করে জমানাত হোয়াটসঅ্যাপ আসলো না, ইমো আসলো না, মেসেঞ্জার আসলো না। ইলা মেসেঞ্জার থাকলে তো মইস্তল দিলে ইলা হলে আল্লাহর বান্দে সকালে যায় বন্ধু দেখতো, আর বন্ধু বান্ধবী দেখলে শান্তি হয়ে যায়। কয়েকদিন কুটুমালা ঘনিষ্ঠ হয়ে গেছে। আর একদিনের ঘটনা হইল, ওয়েদার খারাপ, জমিন মেঘ দিলাইছে, ফির সাবর কাছে কোনো মানুষ নাই। হঠাৎ দেখা যায় যুবতী মহিলা গেছে, ফির সাহেব ফু দিয়া কইছিল, মা গো তুমি একা কোন কারণে আইলাই, চলিয়া যাও। এই যুবতী মহিলা রওনা দিছ, আর পিছনে রাখাল বেটা রওনা দিলাইছে। গভীর জঙ্গল জিনার খাম করিলাই, জমিন তারা দোজন, আল্লাহ ছাড়া জমিন কোনো মানুষে জানে না।
যখন 8-9 মাস, 9 মাস অতিবাহিত হইল, ওই সময় দেখা যায় আল্লাহর হুকুম হইছে, এই অবিবাহিতা মেয়ের ঘরে একজন ছেলে সন্তানের জন্ম হইছে। জোরে কও না নাউজুবিল্লাহ।
যেমনে ফুয়া পাইছে, পাবার বাদে লোকেলর বিট অফিসার হলে কইছে, "এটা কি গুই নোয়াইয়া হামাই ল আইজ বাড়িয়ে যা পিঠের খাল তুলি নিচ্ছা।"
ও গিয়াও বাড়িয়ে নি আরম্ভ করছেন, কইছেন, "খ,
এগোর বাপ কি গো, তোর জামাই নাই, এগোর বাপ কি গো?"
ওই সময় মাইর খাইয়া কইল, "মারিও না, এখানে হক কথা কইমু। আম গাছর খাটল,
আম গাছর বাড়ল খাটল গাছ না।
এখন দেখছে ফিটা খাইয়া যদি রাখালর কথা কই, রাইতে ইয়া আইদা দিয়া না বিসমিল্লাহ দিব, কইব আমার কথা কইতে কি কইছে, আল্লাহ দেখ এখানে ঠান্ডা এক বেটা দিলাই যে তাবাটো আছে আর আল্লাহ আত্মীয়তা করে। কইল, ভাই আইনটে মারিও না, আমারে মারিও না, আমি হক কথা কইয়ার। তোমরা যারে ফিরসাব করায় ই বাসাবালর বাপ হইলা জঙ্গলর ফিরসাব হও না নাউজুবিল্লাহ।
জুয়ানে কইছেন দে ফিরাকি দেখার ফাড়ো বইয়া আর অন্য খাম বাড়া রাও।
পাহাড় যাইন, যেমনে বাড়িয়ানি আরম্ভ করেন, এলাকার মধ্যে মশহুর হয়ে গেল, এই অবিবাহিতা মেয়ের লগে ফির সাহেব গুনার কাম করছেন, আল্লাহ আওলাদ দিলেইছেন। ফির সাহেব জমিন সম্মানী, ফির সাহেব নামাজ পড়িতরা, যেমনে বাড়িয়ানি আরম্ভ হইল, এমন বাড়িয়ানি আরম্ভ করলা, ফির সাহেব ফরমাইল, বাইয়ানি রে, আমি জমিন কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে আমার জমিন আমার বলে জানোস নানি খাম বাড়াইছ। ওই সময় কইলা, বাইয়ানি রে, আমারে অরিজিনাল কথা কও, বাদে মারিলেও দুঃখ নাই। বলে অমুক মেয়ের লগে জিনার কাম করছ, আল্লাহ অমুক মেয়ের গরু সন্তান দিয়া দিলাইছ। হযরতে জুরাইজে ফরমাইল, না রে, আমার জীবনে কোনোদিন গুনার কাম আমি করছি না, আমারে মারিও না। ওই সময় মারা বন্ধ হয় না। কিছু মুরব্বী মানুষ গেছেন, কইতরা, ও ফিরসাব, তুমি যেইটা করবাই করি কল্পনার বাইরে আমরা আসলাম। আল্লাহর ওলিয়ে ফরমাইল, ও বাবারা, আমারে 2টা মিনিটের সময় দেও, এরপরে আমারে জমিনও মারিলেও কোনো দুঃখ নাই। মুরব্বী মানুষে কইছেন, মারিও না রে, 2টা মিনিটের সময়টা দেও চাই। হযরতে জুরাইজ রে 2 মিনিটের সময় দিছে। হযরতে জুরাইজে ফরমাইল, কোন ঘটনা আমারে কইলাও? বলে এই মেয়ে লোকে খর ইগুর লগে জমিন গুনার কাম করছো, আওলাদ দিলাইছে। হযরতে জুরাইজে ফরমাইল, মহিলা, এখন আমারে খোসাই, এই যে ছোট বাচ্চা, এই দুধর শিশুর বাবাকে কইলাও।
হয় হো যে নিরাইত নাইনি, আচ্ছা হো যে নিরাইত নাইনি, কিন্তু এগু আছে না।
হযরতে জুরাইজ আপনার অবাক হয়ে যায়।
আমার জীবনে কোনোদিন গুনার কাম করলাম না, আমার উপর মিথ্যা অপবাদ। হযরতে জুরাইজে ফরমাইল, মহিলা, এখন সত্য কথা কও, এই সন্তানের বাবাকে সত্য কথা কইলাও। কয় জুরাইজ তুমি আর কেউ নাই? বলে না রে, এই সন্তানের বাবা আমি নাই। মানুষ উভয় সংকট পড়ে গেছে, এখন বেটায় মানে না, বেটিয়ে কই গুরু বাবা হইলা এ। হযরতে জুরাইজে ফরমাইল, ভাইয়াই আমারে মারিও না, তোলা পরে মারবাই, বিচারটা করো কুয়া, আল্লাহ বিচার করিয়া দিবা। লাস্ট ফিনিশিং কইলা, ও মহিলা, এখন সত্য কথা কও, এই সন্তানের বাবাকে আমারে কইলাও। বলে ও জুরাই, আমি নিজে সাক্ষী দিয়ার এই সন্তানের বাবা হইলাই তুমি জুরাই। মানুষ উভয় সংকট পড়ে গেছেন, বিচার কিভাবে কর্তা? হযরতে জুরাইজে ফরমাইল, বাবারা সামান্য সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহর হুকুম হইলে সন্তানে কইব বাবাকে। যেমনে কইছো নিকে কইব বাবাকে, জুয়ানে কইছেন হায় রে হায়, পিঠা আরো খাইতো, আজ জন্মইছকে মারতে পারবো নি, মাতো না। হযরতে জুরাইজে ফরমাইল, আমার এখন আর মারিও না রে, আমার শরীর তলে জ্বর জড়াইয়া রক্ত বাইর, আমারে বাদে মারবাই। এই সন্তানই আল্লাহর হুকুম হইলে কইব বাবাকে। তারা কইলা দেখি দেখাইলাও, কইলা একটা টেবিল আনো, টেবিলের মতন সার বান্ধিছ, আর সার বান্ধিয়া সারের উপরে এই জাদুমণিরে হুতাইছ। হযরতে জুরাইজে ফরমাইল, বল গো লাস্ট সময় কইলাম এগুর বাবাকে, বলে তুমি। হযরতে জুরাইজে এই শিশু বাচ্চার বুকুর মধ্যে হাত এইভাবে রাখছ, রাখিয়া ফরমাইল, দুধের বাচ্চা, তুমি মাসুম বেগুনা, এখন তুমি খোসাই আল্লাহর হুকুমে কইলাও, এই জমিন তোমার বাবাকে তুমি এখন কইলাও। আমার বুজুর্গ খোদার কসম, হযরতে জুরাইজে যখন এই মাসুম বাচ্চার বুকুর মধ্যে হাত রাখিয়া কইছেন, বাবারে এখন আল্লাহর হুকুমে ফয়সালা দেও চাই, এই জমিন তোমার বাবাকে। আল্লাহর হুকুম হইল এই দুধের বাচ্চার জবান খুলিয়া যায়, এই দুধের বাচ্চায় ফরমায়, ও আল্লাহর ওলি জুরাই, আপনি আমার বাবা নাই, আমার বাবা হইলা গো জঙ্গলের রাখাল বেটা। জোরে কও না সুবহানাল্লাহ। মানুষ আপনার হযরতে জুরাইজের কদম ফলিয়া খান দইলার ফরমাইল, জুরাই, আমরা না জানিয়া তোমার লগে জমিন জুলুম অত্যাচার করে লাইছি, আমরা রে মাফ করিয়া দেও, জমিন ভুল করে লাইছি, আর জীবনে মারতাম নাই। আল্লাহর বান্দির খেসা আরম্ভ হইল। হযরতে জুরাইজ রে ফরমাইল, জুরাই, যদি তুমি শান্তি হয়ে যাও, তোমার খাসা ঘর ভাঙ্গিছি, সোনা দিয়া ঘর বানাই দিব। হযরতে জুরাইজ ফরমাইল, না রে ভাইয়াই, তোমাদের কোনো দোষ নাই, সমস্ত দোষ হইল আমি জুরাইজর। কিভাবে? বলে আমার মায়ে ডাকিছ, আমার মার ডাকর জবাব দিছি না, আমার মায়েও জায়গা তো ভাইয়া বদদুয়া দিছে। আল্লাহ জমিন যত সময় পর্যন্ত আমার জানিয়া ওর তোর মুখ দেখাইবা না, আল্লাহ জমিন তুমি আমারে তুলতা না। আমার সোনার ঘরের দরকার নাই রে, আমারে লইয়া চলো, আমার মার কাছে যাই। আমার মা যত সময় পর্যন্ত জমিনও রাজি হইতা নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে রাজি হইতা নাই। তারা বাঁশ কাটিয়া চার বানাইয়া চাটাই বানাইয়া হযরতে জুরাইজ রে খান্দ করি এইভাবে লইছ। হযরতে জুরাইজ যখন বাড়ির মধ্যে ঢুকে যাইতা, বাড়ি দেখছেন, জন্মভূমি দেখছেন, ক্রন্দন আরম্ভ করে। হযরতে জুরাইজের মা গরুর মধ্যে আরাম আসলা, আখতা খানের মধ্যে খান্দনের আওয়াজ গেছে। মায় ফরমায়, আমার বাড়ির কেউ নাই রে, এই যে খান্দনের আওয়াজ দেখি আর আমার জাদু জুরাই ছাড়ার খেরুর আওয়াজ নাই। মা জননী লাঠি বর্দি বর্দি গর্তনে বাইর হইছ, বাইর হওয়ার পরে দেখো হাজার হাজার মানুষ জুরাইজের বাড়িতে আইতেছ। একজন মানুষের মানুষের চাটাই বান্ধিয়া চার বান্ধিয়া লইয়াইছ। যেমনে জুরাইজর মার সামনে রাখা হইছে, হযরতে জুরাইজর মায় দেখছ আমার জাদুমণি জুরাইজের সমস্ত শরীর তুলে রক্ত জোর জোরাইয়া বাইর। মায় দরিয়া ফরমাইল, বাবা জুরাই, আমি মারে কইলাম, আমি মায়না খাইয়া জমিনও খাওয়াইলাম, আমি কাপড় পরিধান না করিয়া জমিনও কাপড় পরিধান করাইলাম। ও বাবা জুরাই, আমারে কইলাম তোমার জমিনে কোন মানুষে মারলো, রক্ত বাইর করলো। হযরতে জুরাইজ মার কদম পড়িয়া ফরমাইল, মা গো, আমি তোমার শানবুল করলাম, বেয়াদবি করে লইছি, আর তুমি বদদুয়া দিসলাই, আল্লাহ পরিণত কবুল করে লইছ, আল্লাহ জমিন জিনার কেসের আসামি বানাইছ। ও মা, আমি তোমার জাদু জুরাই তোমার কদম ধরিয়া কইয়ার আমার উপরে জমিন রাজি হয়ে যাও, যদি রাজি হও না তাহলে মনে রব্বুল আলামিন আমার জন্য রাজি হইতা নাই। হযরতে জুরাইজের মাই লোটা দিয়া পানি ডালইন আর ফরমাই নাই, আল্লাহ আমি মা জননী আমার জাদু জুরাইজের উপরে রাজি হইলাম, আপনি মনি রব্বুল আলামিন জমিন রাজি হই যাও। হযরতে জুরাইজ বাড়ির মধ্যে রইছ, আল্লাহ আল্লাহ করেন, ইবাদত করেন, মার খেদমত করেন। এই ইবাদত করতে করতে দেখা যায় আল্লাহ জবানের মধ্যে জবরদস্ত ওলিউল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, ইয়া নবী সালাম।